নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? চলে আসলাম আমার ছোট্ট গোপাল চ্যানেলে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো গীতার পঞ্চম অধ্যায়টা আমি আজকে তোমাদেরকে পাঠ করে শোনাবো। তো ভিডিওটা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পঞ্চম অধ্যায় কর্মসংন্যাস যোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, একবার তুমি কর্মত্যাগের কথা বলিয়া আবার কর্মযোগকে শ্রেষ্ঠ বলিতেছ, অতএব এই দুইটির মধ্যে কোনটি শ্রেয় তাহা আমাকে সঠিক করিয়া বলো। শ্রী ভগবান বলিলেন, কর্মন্যাস কর্মসংন্যাস এবং কর্মযোগ উভয়ই মোক্ষদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মসংন্যাস হইতে কর্মযোগী শ্রেষ্ঠ জানিবে। যে ব্যক্তি হিংসা ও আসক্তিহীন সুখে ও দুঃখে বিরুদ্ধ ভাব পোষণ করেন, হে মোহ মহাবাহ, সেই ব্যক্তি নিত্য সন্ন্যাসী। অনায়াসেই সেই ব্যক্তি সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করিয়া থাকেন। মূঢ় ব্যক্তিগণই সন্ন্যাস ও কর্মযোগকে পৃথক মনে করে, পণ্ডিতগণ কিন্তু তাহা বলেন না। ইহার একটিকে অনুসরণ করিলেই উভয় ফল লাভ হয়। জ্ঞানযোগী এবং কর্মযোগীগণের একই গতি হয়। সন্ন্যাস ও কর্মযোগকে যিনি এক দেখেন তিনিই প্রকৃত জ্ঞানী বলিয়া জানিবে। হে মহাবাহ, নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান ব্যতীত কর্ম ত্যাগ দুঃখের কারণ। কর্মযোগী কর্মযোগে সিদ্ধি লাভ করিয়া পরম ব্রহ্ম লাভ করেন। কর্মযুক্ত ব্যক্তি বিশুদ্ধাত্মা, আত্মজয়ী, জিতেন্দ্রিয় ও সর্বজীবে সমজ্ঞানী। ব্যক্তি কর্ম কর্মানুষ্ঠান করিলেও কর্মে লিপ্ত হন না। কর্মযোগীর তত্ত্বজ্ঞান হইলে দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, স্বপ্ন, শ্বাস গ্রহণ, কথন, ত্যাগ, উন্মেষ এবং নিষেধাদি কার্য করিয়াও তিনি ভাবেন, ইহা সমস্তই ইন্দ্রিয়ের কর্ম, আমি কিছুই করি নাই। যেমন পদ্মপত্রে যেমন পদ্মপত্রে জল পড়িলেও তাহাতে জল থাকে না, সেইরূপ তিনি সর্বকর্মের ফল ব্রহ্মে অর্পণ করিয়া আসক্তিহীনভাবে কর্ম করেন এবং পাশে লিপ্ত হন না। যোগীগণ চিত্তশুদ্ধির জন্যই আসক্তিহীন হইয়া দেহ, মন, বুদ্ধি ও ইন্দ্রিয় সমূহের সাহায্যে কর্ম করিয়া থাকেন। যিনি ঈশ্বরোদ্ধ ঈশ্বরোদ্দেশে কর্মের অনুষ্ঠান করেন, তিনি কর্মফলে উদাসীন থাকার ফলে মোক্ষস্বরূপ শান্তি লাভ করিয়া থাকেন। যিনি কামনার বশীভূত হইয়া নিজের ফল নিজের জন্য ফল আশা করেন, তার সংসার স্বরূপ বন্ধন বন্ধন দশা প্রাপ্ত হয়।
ইন্দ্রিয় যোগী ব্যক্তি মনের দ্বারা সকল কর্ম ত্যাগ করিয়া নবদ্বার নবদ্বার যুক্ত মনুষ্য দেহে পরম আনন্দে বাস করেন। প্রকৃতপক্ষে তিনি নিজেও কর্ম করেন না ও অন্য কাহাকেও কোনো কিছুই বার করান না। প্রভু অর্থাৎ পরমেশ্বর জীবন জীব সকলের কর্তৃত্ব ও সৃষ্টি করেন না ও কর্মফলও সৃষ্টি করেন না। স্বভাব স্বভাববশেই মনুষ্যগণ প্রকৃতির প্রভাবে কর্মে প্রবৃত্ত হয়। আত্মা সর্বব্যাপী, যিনি কাহারও পাপ পুণ্য সকল করেন গ্রহণ করেন না। জীবগণ অজ্ঞানাচ্ছন্ন হয় বলিয়াই মোক্ষগ্রস্ত মোহগ্রস্ত হয়। জ্ঞানের প্রকাশের ফলে যার অজ্ঞানতা ধ্বংস হইয়াছে, তাহাদের জ্ঞান সূর্যের ন্যায় পরম বস্তুকে প্রকাশ করিয়া থাকে। যাহাদের বুদ্ধি ব্রহ্মনিষ্ঠ, আত্মভাব পর পরব্রহ্মে অচঞ্চল ও স্থির, সেই সব ব্রহ্মনিষ্ঠ ব্যক্তিদের জ্ঞানের দ্বারা সমস্ত পাপ বিনষ্ট হইয়াছে জানিবে। ইহাদের আর পুনর্জন্ম হয় না। বিদ্যা বিনয়যুক্ত ব্যক্তি পণ্ডিত। ইহারা ব্রাহ্মণ, গাভী, হাতি, কুকুর এবং চণ্ডালে পরদর্শী হইয়া থাকেন, সমদর্শী হইয়া থাকেন। সমজ্ঞানী ব্যক্তি সংসারে বাস করিয়াই সৃষ্টিজয়ী, কারণ সর্বত্রই ব্রহ্ম সমভাবাপন্ন ও দোষহীন। এই কারণে সমদোষীগণ ব্রহ্মেরই স্থিত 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 আছেন। ব্রহ্মকে যে যে যোগী জানিয়াছেন ও ব্রহ্মেই স্থির আছেন, তিনি প্রিয় বস্তু পাইলেও আনন্দ লাভ করেন না ও অপ্রিয় পাইলেও দুঃখ দুঃখিত হন না। যিনি বাহ বাহ্যেন্দ্রিয় বিষয়ে আসক্তিহীন, তিনি আত্মসম্পর্কিত সম্পর্কীয় সুখে সুখহীন এবং যোগের সাহায্যে ব্রহ্মে চিত্তকে যুক্ত করিয়া পরমানন্দ লাভ করেন। হে কৌন্তেয় হে কৌন্তেয়, বিষয় সম্পর্কিত সুখ সকল দুঃখেরই কারণ। এ কারণে বিবেক বিবেকবান বুদ্ধি তাহাতে রত নহেন। কাম ও ক্রোধকে যে ব্যক্তি ইহলোকে আমৃত্যু সহ্য করিতে পারেন, তিনি প্রকৃত সমাহিত এবং সুখী। যার আত্মাতেই সুখ, আত্মাতেই আনন্দ, আত্মাতেই দৃষ্টি নিবদ্ধ, সেই যোগী ব্রহ্মে স্থিত হইয়া ব্রহ্ম নির্বাণ লাভ করেন। যারা সন্দেহরহিত, পাপশূন্য, সমাহিত চিত্ত ও সর্বজীবের মঙ্গলে রত, সেই যোগীগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন। কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মজ্ঞান সম্পন্ন যোগীগণ জীবিত বা মৃত উভয় অবস্থাতেই ব্রহ্ম নির্বাণ লাভ করেন। রূপ রস ইত্যাদি বাহ্যিক বিষয়গুলিকে যিনি মন হইতে সরাইয়া ভ্রম ভ্রম ভ্রূমধ্যে চক্ষুদ্বয়কে স্থাপন করিয়া প্রাণ অপান বায়ুকে ঊর্ধ্ব ও অধোগতি সমান করিয়া ইন্দ্রিয় মন বুদ্ধিকে সংযত এবং ইচ্ছা ভয় ও ক্রোধকে দূর করিতে পারেন, তিনি জীবিতা জীবিতাবস্থাতেই মুক্তি লাভ করেন। সাতাশ থেকে আঠাশ। আমি যজ্ঞ ও তপস্যার ফল ভোগ করি। আমি ত্রিলোকের ঈশ্বর, সকলের সুদহ সুহৃদ। ইহা যিনি জ্ঞাত হন তিনি পরম শান্তি লাভ করিয়া থাকেন। ইতি কর্ম সংন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত। তো বন্ধুরা, আমার পঞ্চম অধ্যায় পড়া কিন্তু শেষ হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, পাশে থেকো, আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তো আজকের মতো সবাইকে টাটা।